আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি কাজ করছেন?
আমরা রশি পাকাচ্ছি।
আপনারা সবাই এই রশির কাজই করেন নাকি?
হ্যাঁ, আমার এই এলাকাটা রশির কাজে বেশি মানে আশা করে থাকে।
কতটা পরিবার এই কাজ করে রশির কাজ?
এটা পরিবার ধরেন যে খাটো বড় দুইশো পরিবার।
দুইশো পরিবার। আপনি কতদিন থেকে এই পেশার সাথে জড়িত?
আমার ধরেন যে সঠিক হয়তো হিসাব দিতে পারবো না, আমার জন্মের পর থেকে আমার এই পেশা, আমার বাপ দাদা পূর্ব মানে পুরুষ থেকে এগুলাই।
পূর্বপুরুষ থেকে এই কাজের সাথে জড়িত।
হ্যাঁ
তাহলে আপনার দাদা করতো, আপনার বাবা করতো, আপনিও করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমও করি।
আপনার বয়স কত চলছে?
কত হবে এই পঞ্চাশের বাড়ির কাছে।
তার মানে এই চল্লিশ বছর থেকে এই কাজের সাথে জড়িত। প্রতিদিন কতগুলো রশি তৈরি করেন?
আমাদের এখানে পঞ্চাশ কেজি, ষাট কেজি, সত্তর কেজি, মানে একটা শরীরের উপর ডিপেন্ড করে। মানে আপনার শরীরটা যদি ভালো থাকে তাহলে কাজটা ভালো হবে।
হ্যাঁ, আপনার এখানে কত, আপনার বিভিন্ন লোক দেখতে পাচ্ছি এই পুরো বাগান জুড়ে, আম বাগান জুড়ে কাজটা করতেছে।
হুম হুম হুম
এখানে হচ্ছে আপনার আন্ডারে কতজন লোক কাজ করতেছে?
আমার আন্ডারে লোক ধরেন যে এটা আমার, এটাও আমার, এটাও আমার, এখানে কাজ করে মোটামুটি এক দুই তিন চার পাঁচ, মোটামুটি বিশ জন কাজ করে আমার আন্ডারে।
বিশ জন কাজ করে। প্রতিদিন কত কেজি রশি তৈরি করতে পারেন
আর বিশ জনে তো এভারেজে মোটামুটি পাঁচ এক টনের মতো মাল আমদানি হয়।
প্রতিদিন? ওগুলো প্রতি কেজি বাজার দর কত?
আপনার কারে করে এটাতে ষোলো টাকা কেজি, এক কেজি দড়ি পাকা দিলে ষোলো টাকা বানিয়ে দিতে হবে।
মানে এদের দিন ভাবে না, মানে তত পার্সেন্টেজ, মানে এক কেজি তৈরি করলে ষোলো টাকা দিতে হবে, যতগুলো তৈরি করে নিতে পারে।
না না, যত করবে তত। হ্যাঁ হ্যাঁ, ষোলো টাকা। হ্যাঁ, আবার আরেকটা আছে পঁচিশ টাকা, আরেকটা আছে তিরিশ টাকা, বিভিন্ন কোয়ালিটি।
মানে বিভিন্ন পঁচিশ টাকাটা ওটা কি রশি?
ওটা হলো আপনার এই যে চাপাইতে খাট খাওয়ার কাজে ব্যবহার হয়।
ও, খাট সোফার কাজে ব্যবহার করে, রশি দিয়ে খাট তৈরি করে, ওগুলো খুব মজবুত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রশিদি খাট করে। হ্যাঁ, বলুন।
হ্যাঁ, ওগুলো তৈরি করেন কোন সময়?
এটা করি, এর মাঝেই করি এখন যে মালের অর্ডার হয়।
অর্ডার দিলে আপনারা করে দেন।
হ্যাঁ,
এই রশিগুলো বা এই দড়িগুলো কোথায় কোথায় যায়?
আপনার ধরেন যে চাপাই, রহনপুর মানে রাজশাহী, আপনার হচ্ছে বাগমারা থানা গোটাটাই লাগে।
গোটাটাই আপনারা কভার করেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা
ঢাকার বাইরে এদিকে দেন না, উত্তরবঙ্গের বাইরে দেন না?
উত্তরবঙ্গে আমার সময় নেই, আমরা এই মালে এদিকে কভার করি শেষ করতে পারব
এই এটাই শেষ করতে পারেন না। এর লাভ কেমন হয়?
মোটামুটি ইনশাল্লাহ, যাতে ডাল ভাত ভালোই খাওয়া হয়।
ভালো চলতে পারেন। ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
পড়াশোনা করান?
হ্যাঁ, মেয়ে পড়তে পড়তে বিয়ে দিয়ে দিছি, ছেলেরও বিয়ে দিয়ে দিছি, এখান থেকে সব কিছু।
এই এখান থেকেই সবকিছু? আচ্ছা, আর বাংলাদেশের এই কোথায় কোথায় আপনার জানা মতে রশি তৈরি করে? শুধু এখানে এই চার ঘাটে না আর কোথাও আছে?
আপনি রশি তৈরি করে মাওনাতে রশি তৈরি করে, হ্যাঁ, ঢাকা মাওনা।
মাওনা? আর এখানে
আর নবীনগর তৈরি করে হচ্ছে আপনার হচ্ছে সাভারে।
আবারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আর এই দু এই তিনটা, আর একটা করে শ্যামলহাট, এরকম আর করে না তেমন।
তেমন করে না, শুধু আপনারাই বেশি করেন।
এখন আমরাই এখন বর্তমান গোটা এলাকায় আমরাই।
যে এই যে রশিটা তৈরি করতেছেন, এটা কি রশি?
এটা হচ্ছে সুতা দিয়ে, সুতার রশি অথবা পানের পানের এই গাঁটটি বান্ডিল বান্ডিল, এই বান্ডিল বান্ধা যায়।
ওই কাজে ব্যবহার করা হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে দেখতে পাচ্ছি এই কালোগুলো, এগুলো নীলগুলো
হ্যাঁ, এগুলা ওই পানের বান্ডিল হবে।
বান্ডিল হবে। আপনারা অর্ডার পেলে সকল ধরনের রশি তৈরি করে দেন।
হ্যাঁ, আমরা সব রকম পারি।
আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলার থাকলে বলতে পারেন।
দশের মধ্যে কি বলবো, আমরা পারেক শ্রমে আমরা শ্রম দিয়ে এই পরিমাণে, আর বেশি কিছু তো আমাদের চাওয়া নেই না।
আপনাকে অনেক মানুষ দেখবে। এই বেশি চাওয়া নাই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আর আরেকটা বিষয়, এই যে এই রশির এই সুতাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
আমরা সুতালি আসি আপনার হচ্ছে মানে বিভিন্ন টেক্সটাইল মিল থেকে আমরা জোগাড় করি সুতালি।
জোগাড় করেন না?
হ্যাঁ।
তো ঠিক আছে, ভালো থাকবেন। আপনার জন্য দোয়া শুভকামনা রইল। ধন্যবাদ।